আপনি যদি মাত্র সাত দিন গুনে গুনে যদি সাত দিন আপনি সাদা চিনি খাওয়া বাদ দেন, তাহলে আপনার যে স্বাস্থ্য উপকারিতাগুলো পেতে পারেন তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, ছোপ ছোপ, চোখের যে একটা সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যাচ্ছে, ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, এই সৌন্দর্য সহজে আপনার ফিরে আসবে। যাদের ওজন আনকমপ্লিট, মানে অতিরিক্ত ওজন বা অতিরিক্ত স্থূলতা, সেক্ষেত্রে ওজন কমতে সহায়তা করবে। যাদের বংশে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস থেকে নিরাপদ থাকবেন, বা আপনার যদি অলরেডি ডায়াবেটিস হয়ে থাকে সেক্ষেত্রে তো চিনি একেবারে খাওয়া যাবে না। আপনার হার্টের বিভিন্ন ধরনের ডিজিজ থেকে সহজেই রক্ষা পাবেন, বিশেষ করে স্ট্রোকজনিত সমস্যা বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। যাদের দাঁত শিরশিরানি সমস্যা রয়েছে, দাঁতের গোড়া গর্ত হয়ে গেছে বা দাঁতের গোড়া ক্ষত হয়ে গেছে, বিভিন্ন কারণে ব্লিডিং হয়, রক্তপাত হয়, গরম পানি ঠান্ডা পানি খেলে আপনার শিরশির করে, সেক্ষেত্রে আপনি যদি চিনি খাওয়া বাদ দেন ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আজকে থেকেই এই সাদা চিনি বা হোয়াইট প্রজনকে খাদ্য তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।